চরম হারে দুধ খাচ্ছে দর্শক দেখুন, দুধের কোনো কমতি নাই, একদম চচ্চর চচ্চর করে খাচ্ছে।
জি জি ভাই, জি ভাই, এখন এক লিটার প্লাস দুধ আছে ভাই, দুধে কখনো কমতে হবে না ভাই, চাপে চাপে দুধ।
মাশাআল্লাহ ভাই, এ তো দুধের কমতি নাই ভাই। ভাই মাখা দেন না, দেখেন দেখেন দেখেন, আস্তে আস্তে, হ্যাঁ খুব স্পিড এটা
জি জি জি, অনেক স্পিড ভাই। হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল, প্রজননের ভিডিও হবে, দর্শক দেখে শুনে ভালো লাগলে ক্রয় করবে। এই যে অনেক দুধ হবে ভাই, বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ দুধের কখনো কমতে হবে না।
মাশাআল্লাহ সুন্দর দুধ রয়েছে। এ তো ভাই পুরাই ঝর্ণা ভাই।
জি জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরে গ্রামে, আপনাদের সেই সুপরিচিত রিপন ভাইয়ের বাণিজ্যিক খামারে। রিপন ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন। তিনি একজন তরুণ একজন উদ্যোক্তা। আজকে সুযোগ পেলাম, চলে আসলাম। আজকে দেখব কেমন কেমন ছাগল রয়েছে, পাঠা রয়েছে, খাসি রয়েছে। তার আগে চলুন রিপন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো মোটামুটি সুযোগ পেলাম ভাইয়া, চলে আসলাম, কারণ পূর্বের অনেক প্রতিবেদন কিন্তু দেখেছি আপনার, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনি ক্রয় বিক্রয় করে আসছেন পূর্বে থেকে।
জি জি ইনশাল্লাহ।
তো এই প্রতিনিয়ত কিন্তু দেখি খুব ভালো ভালো বাছাইকৃত কালারফুল ছাগল থাকে আপনার।
জি জি জি,
আজকে কি দেখাবেন আমার দর্শকদের?
আজকে দেখাবো ভাই, আমার খামারে অলরেডি অনেক পঞ্চাশটা প্লাস ছাগল আছে, বুঝতে পারছেন ভাই?
জি আচ্ছা,
তো পঞ্চাশটার ভিতর থেকে বেছে বেছে আমি পনেরো ষোলো পিস মাল দেখাবো।
পনেরো ষোলো পিস।
জি, পনেরো ষোলো পিস মাল দেখাবো, একদম খুবই সুন্দর।
আচ্ছা
দর্শক ভিডিওটা মন দিয়ে দেখলে তাহলে বুঝতে পারবে যে আসলে ছাগল কেমন কি দেখাচ্ছে, দাম কেমন কি হচ্ছে না হচ্ছে।
জি জি জি, কারণ জি
আর ছাগলের দরদামের হিসাব করতে গেলে একদম সর্বনিম্ন রেট থাকবে, বুঝতে পারছেন ভাই?
সর্বনিম্ন রেট,
জি, আপনি যেহেতু আপনার চ্যানেলে আমি নতুন, আমি একজন নতুন উদ্যোক্তা, আপনিও আমার কাছে নতুন আইছেন, সেই ক্ষেত্রে একদম সীমিত রেট রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি অবশ্যই, এক কথা অফার প্রাইস,
জি, এক কথায় অফার প্রাইজই থাকবে ইনশাল্লাহ।
অফার প্রাইসে থাকবে।
জি জি
তবে এখানে এসেও তো অনেকে দেখে শুনে নিচ্ছে, তাই না?
জি জি জি, এটাই ভালো হয়, দর্শক বাসায় এসে দেখে শুনে নেবে, এটা সর্বোচ্চ ভালো হবে ভাই।
সর্বোচ্চ ভালো হয়
বাসায় এসে যদি দেখে শুনে নেয় সেক্ষেত্রে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে।
অবশ্যই,
আবার দর্শক ছাগলও আপনার মোটামুটি পঞ্চাশ ষাটটা ছাগল দেখে তার পছন্দের ছাগল দুইয়ের থেকে, হ্যাঁ হ্যাঁ দুইয়ের থেকে একটা ছাগল বাছাইকৃত করে নিয়ে যাবে।
বাছাইকৃতভাবে নিয়ে যেতে পারছে অবশ্যই। আর যারা আসতে পারতেছেন, অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, চাকরিজীবী ভাইরা রয়েছে, সেক্ষেত্রে কি করে থাকেন?
সেক্ষেত্রে ওনাদের ভিডিও দেখে ছাগল যদি পছন্দ হয় আমাকে স্ক্রিনশট মারা দিবে, তো আমি ছাগল স্ক্রিনশট দেখায় ওনাদেরকে তথ্য যা কিছু লাগে দিব, ওনারা যেটা যেটা বলে আমি প্রশ্নের উত্তর দিয়ে তাদের যদি ভালো লাগে তাহলে ওনারা আমাকে টাকা বুকিং করবে, আমি মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
অবশ্যই জি অবশ্যই। আর এটা তো পূর্বের থেকে আপনি পাঠে আসতেছেন, সেই অভিজ্ঞতা তো রয়েছে, কোনো সমস্যা নাই।
জি জি ইনশাল্লাহ। জি জি জি, না ভাইয়া কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সেক্ষেত্রে ভ্যাকসিন কমপ্লিট করানো আছে আপনার?
জি ভাই, পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক সব কিছু ইনশাল্লাহ কমপ্লিট করাই তারপরে ক্যামেরার সামনে উঠাই দিই।
জি, তা তো অবশ্যই।
জি জি জি।
আর সেক্ষেত্রে মানে পাঠানোর সিস্টেমটা কেমন আপনার?
পাঠানোর সিস্টেম ভাই, আমি এখান থেকে গাড়ির বক্সের মাধ্যমে পাঠাবো।
জি
গাড়িতে উঠাই দিয়ে গাড়ির সুপারভাইজার নাম্বার আমার কাস্টমারকে দিয়ে দিব, উনি ওনার নিকটতম বাস স্ট্যান্ডে কথাবার্তা বলে ছাগল রিসিভ করে নেবে।
জি, রিসিভ করে নিতে পারবে, এটা প্রতিনিয়ত চলে যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই। দর্শক, রিপন ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে দিয়ে আসতে পারে।
জি জি ইনশাল্লাহ।
এ হচ্ছে বিষয়। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, খাসি থাকবে, পাটা থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে রিপন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কমদামে আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুকে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেরূপ প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। রিপন ভাই, শুরুতেই কি চমৎকার মা বাচ্চা সেট দিয়ে শুরু করবো।
জি ভাই। জি জি, দুইটাই কিউট কিউট সুন্দর মানের ভালো কোয়ালিটির বাচ্চা নিয়ে শুরু করলাম ভাই ইনশাল্লাহ।
চরম হারে দুধ খাচ্ছে দর্শক, দেখুন দুধের কোনো কমতি নাই, একদম চচ্চর চচ্চর করে খাচ্ছে।
জি জি ভাই। জি ভাই, এখানে কোনো সেটিং করা বাচ্চা নয় ভাই, এটা এরই বাচ্চা, এই জন্য চরম হারে দুধ খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সেটিং করা বাচ্চা হলে দুধ খাবে না ভাই।
জি জি অবশ্যই। হ্যাঁ, একই মায়ের দেখুন দুইটাই কিন্তু অনেক সুন্দর আসছে।
জি জি জি, একই মায়ের দুই বাচ্চা প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই, বুঝছেন?
জি জি, এই যে প্রথমবারে কিন্তু দুইটা বাচ্চা দিছে।
প্রথমবারে দুইটা বাচ্চা দিয়ে দিছে ইনশাল্লাহ।
এই যে ভাই, দুইটাই কি মেয়ে বাচ্চা হবে?
জি জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি
এই যে দেখুন, মানে দুধও খাবে পাতাও খাবে।
জি জি, পাতা লাতা ধরে গেছে ভাই, এগুলো বাচ্চা নিয়ে আর টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
জি ভাইজান, কি জাতের মা ছাগলটা?
এটা বাগাতোতার সঙ্গে বিটল কস ভাই।
বাঘাতোতার সঙ্গে বিটলের সংমিশ্রণ, তাই না?
জি জি জি, দাঁতে মাত্র দুই দাঁত বয়স ভাই।
মা ছাগলটা দাঁতে করা যাবে ভাই? মাত্র দুই দাঁত।
জি,
এই যে দেখুন, মাত্র কিন্তু দুই দাঁত বয়স।
এই যে দাঁতটা আমি দেখাই দিই,
জি,
এই যে দুই দাঁত।
এই যে দেখুন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার এই মাছ ও সেটআপটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি, এটার দর দাম নেবো ভাই, কোনো ক্রেতা ভাই নিতে চাইলে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো, মা বাচ্চা সেট
জি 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 ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ বিকাশ খরচ ফ্রি ভাই ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি। রিপন ভাই, আবারও মা সাউ সেট আপ, এই যে মা বাচ্চা সেট আপ, এটাও তো চরম হারে খাচ্ছে ভাই, একবার অসাধারণ।
জি ভাই। জি জি, আবারও মা বাচ্চা সেটা পানলাম ভাই। জি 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 ভাই।
দেখুন ভাইজান, কি জাতের এটা?
জি, এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস,
জি জি, মাটা আপনার সেভেন্টি পার্সেন্ট কস হবে আর বাচ্চাগুলো নাইনটি পার্সেন্ট কস আইছে করে ভাই।
নাইনটি পার্সেন্ট ক্রস হবে।
জি জি জি
দেখুন এখানে কিন্তু চন্দ্রমুখী বর্ডারের কালার র্যাক সম্পূর্ণ কিন্তু রয়েছে। হ্যাঁ
জি ভাই, বাচ্চাগুলো দেখেন কত সুন্দর মানে আইছে, এই যে, এই যে খুব সুন্দর।
দেখেন অনেক কিউট বাচ্চা, মাশাআল্লাহ। এই যে
এটাও দেখাই দিই, এই যে।
এই যে হ্যাঁ সুন্দর। আর ওটা কিন্তু কানের ফোল্ডিং আছে এবং কানটা লম্বা আছে ওই বাচ্চাটার।
জি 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 ভাই।
দুটো মেয়ে বাচ্চা।
জি, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইজান মা মায়ের বয়সটা কেমন যাবে?
মায়ের বয়সটা দেখাই দিব ভাই।
জি,
মায়ের বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। হ্যাঁ, হাইটে ভালো,
জি, নতুন চার দাঁত বয়স। জি, হাইট আপনার একত্রিশ প্লাস হাইট আছে ভাই।
একত্রিশ প্লাস হাইট রয়েছে।
জি,
সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এ মা বাচ্চার সেট আপটির দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
জি
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচাপাতি যা কিছু লাগে সব কিছু দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি ভাইজান, কি দেখাচ্ছেন এবার?
জি ভাই, আবারও হরিয়ানা বাচ্চা ভাইয়া।
হরিয়ানা বাচ্চা, টপ কোয়ালিটি,
জি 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 জি, টপ কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি কসের ভাইয়া।
হাই কোয়ালিটি ক্রসের মধ্যে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি
কানটাও কিন্তু বিগ সাইজের কানা।
জি জি ভাই, কানে আপনার পনেরো ষোলো ইঞ্চি কান আছে।
জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের রুচি ভালো।
জি জি ভাই,
আর এটার বয়স কেমন যাচ্ছে ভাইজান?
এটার বয়স ভাইয়া হবে দশের থেকে এগারো মাস বয়স হবে।
দশের থেকে এগারো মাস কিন্তু বয়স হবে। তো সেক্ষেত্রে এরকম অবস্থা রয়েছে
জি জি, এটা গাব আছে ভাই, আমার সংগ্রহ করা জিনিস তো, তো এখান থেকে বলে দিছে যে ভাই এক মাস পাঁচ ছয় দিন হলো পাঠা দেওয়া আছে।
অবশ্যই। এটা প্রথমবারের মতো, প্রথমবারের মতো।
জি জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা দেখুন, ডবল বডির একটি ছাগল, কবলে বয়সে একবারে দাঁতই হয় না এখনো।
জি জি, দশের থেকে এগারো মাস বয়স ভাই মাত্র।
হ্যাঁ, তাতে এগুলো অনেক বাড়বে।
জি জি, ইনশাল্লাহ অনেক বড় হবে। এই যে দেখেন, এই যে।
জি, লুজ আছে। রিপন ভাই, আবারও সুন্দর কালারের একটি ছাগল দেখছি এবার।
জি ভাই, জি জি জি, এটা খাসি বাচ্চা ভাইয়া এটা।
এটা কি ভাইজান? খাসি বাচ্চা,
জি জি, বিটলের হাই কসের একটা খাসি বাচ্চা।
বিটলের হাই ক্রস। অনেকে কিন্তু খাসি বাচ্চা চান, তাদের জন্য রিপন ভাই কিন্তু সুন্দর একটি খাসি বাচ্চা নিয়ে আসলো।
জি জি
সেক্ষেত্রে বাচ্চা হিসেবে কিন্তু হাইট ভালো এটার।
জি ভাই, আপনার নয় থেকে দশ মাস বয়স হবে, উচ্চতার দিকে আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই।
জি, আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি কিন্তু উচ্চতা। এগুলো অনেক বাড়বে তাই না?
জি জি জি, অনেক বাড়বে ভাই। এই যে চামড়াতে দেখেন কত লুজ, অনেক লুজ।
দেখুন এই যে চামড়া কিন্তু লুজ। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কিন্তু এখনো দাঁত হয় নাই,
জি জি, না ভাই, এটা নয় থেকে দশ মাস বয়স হচ্ছে মাত্র।
নয় থেকে দশ মাস বয়স,
জি, এগুলো ঠিক মতো লালন পালন করলে অনেক বড় হবে ভাই।
অনেক বড় হবে। হ্যাঁ, ডবল বডির।
জি জি জি,
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিবো ভাইয়া আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি জি, এখানেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
এখানে সম্পূর্ণ খরচ থাকে। ভাইজান, সুন্দর কালারের একটি বাচ্চা দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, জি জি, আবারও আপনার বাগাতুতার সঙ্গে বিটল কস একটা বাচ্চা আনলাম ভাই।
বাঘাতোতার সাথে বিটলের সংমিশ্রণ। হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচি ভালো তো?
জি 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 জি, অনেক সুন্দর খায় ভাই, এগুলো খাওয়া দাওয়া নিয়ে টেনশন নাই ভাই, এগুলো রেডি জিনিস।
জি জি জি, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই। এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি জি জি, ডবল বডি।
আচ্ছা, ডবল বডির তাই না? কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন পড়বে?
এটার দরদাম নিবো ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো অনলি।
জি জি ভাই, জি জি, আবারও বিটল কস নিয়ে আসলাম ভাই।
ভাইজান, সুন্দর একটি ছাগল দেখা যায়, বিটল ক্রস। হ্যাঁ, খাওয়া দাওয়ার তো একবার রুচি ভালো ভাই।
জি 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 ভাই, কস হলেও খুব উন্নত মানের কস ভাই, বুঝছেন।
হ্যাঁ, উন্নত মানের।
জি
এগুলো দেখুন গ্রোথফুল ছাগল। হ্যাঁ, তবে এখন হাইট কেমন যাচ্ছে এটার?
জি, এখন হাইট আছে ভাই ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি।
ছাব্বিশ থেকে সাতাশ, মানে এগুলো বাড়বে।
জি জি জি, বাড়বে, আপনার আটের থেকে নয় মাস বয়স হবে।
আটের থেকে নয় মাস বয়স,
জি, এর ভিতরে আবার প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝছেন।
প্রেগনেন্ট করানো আছে।
জি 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 জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, আপনার এক মাসের কাছাকাছি প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা, প্রথমবার।
আমার সংগ্রহ করা জিনিস ভাই, তো থাকলেও দর্শকের থাকবে, না থাকলেও দর্শকেরই থাকবে।
জি
এটা পেট খালি হিসেবে নিতে হবে।
অবশ্যই। জি, দামটা কেমন পড়বে?
এটার দরদাম নেবো ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি জি ভাই।
ভাইজান আরো একটি সুন্দর বাচ্চা, খুব সুন্দর প্রিন্ট।
জি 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 জি।
হ্যাঁ, এটা কি জাতের?
এটা আপনার বাগাতোতার সঙ্গে বিটলের কস ভাইয়া।
বাঘাতোতার সঙ্গে বিটলের সংমিশ্রণ। হ্যাঁ, তো সেক্ষেত্রে এর বয়স কেমন যাচ্ছে?
জি। এটার বয়স ভাই দশের থেকে এগারো মাস হবে।
দশের থেকে এগারো মাস, ডবল বডির।
জি জি জি, ডাবল বডি।
কি অবস্থা এটার?
এটার অবস্থা ভাইয়া আপনার পাঠা দোয়া আছে ভাই, বুঝছেন?
জি,
আপনার দেড় মাস হলো পাঠা দোয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
দামটা কেমন পড়বে?
আর এটার দর দাম লাগবে ভাইয়া মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
ভাইজান খুব সুন্দর একটি ছাগল, এটা কি জাতের?
জি জি। এটা আপনার হরিয়ানার সঙ্গে বিটল কস ভাইয়া।
হরিয়ানার সঙ্গে বিটল সংমিশ্রণ, তাই না?
জি।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই দশের থেকে এগারো মাস হচ্ছে।
দশের থেকে এগারো মাস, তার মানে এখনো দাঁত হয় নাই,
জি। না না, এখনো দাঁত হয়নি, বর্তমানে জিরো দাঁতেই আছে ভাই।
জিরো দাঁতে আছে।
জি।
হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট আছে ভাই আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
মানে বাড়বে, কবলে শুরু।
জি জি, অনেক বাড়বে ভাই।
ভাইজান এটার প্যাট তো দেখতে পাচ্ছি একদম ভরপুর।
জি ভাই, ভরপুর তো হবে, এটা গাব যে ভাই।
গাব কদিন হয় ভাই?
জি জি। এটা তিন মাস প্লাস গাব আছে।
তিন মাস প্লাস গাব, তাই না?
জি
মানে গ্যারান্টি যাবে,
জি ভাই, কোনো দর্শক তা নিলে এটা একদম লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই।
জি জি জি
এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে ভাইজান প্রথমবার, তাই না?
জি।
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো,
জি জি। এটা যে ক্রেতা ভাই আমার থেকে নিবে, আমি একদম লিখিত দিয়ে দিব।
লিখিত থাকবে
জি জি। অনেক খামারির তো ভাই ওদের তো চালান বই নাই, ওরা ওরা লিখিত দিবে কি করে? আমি একদম লিখিত দিয়ে দিব, দর্শকের কথার সঙ্গে কাজের মিল হতে হবে ভাই, বুঝতে পারছেন?
অবশ্যই,
আর এটার প্রজননের ভিডিও আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, দর্শক দেখে শুনে নিবে কি মানে পাঠা দেখ বিদ্য আছে।
অবশ্যই।
জি ভাই।
বিগ সাইজের সুঠাম দেহের একটি ছাগল এবার,
জি জি জি, অনেক বড়। এটা আপনার বিটল জাতের ভাই।
বিটল জাতের, খুব উন্নত মানের, তাই না?
জি জি, বিটলের কস, খুব উন্নত মানের কস। জি জি
এদিকে খাওয়া দাওয়া কিন্তু চলছে,
জি ভাই, খাওয়া দাওয়া তো করবে, সুস্থ সবল ছাগল যে ভাই।
সুস্থ সবল ছাগল, হ্যাঁ, রুচি ভালো।
জি জি, রুচি অনেক ভালো ভাই।
জি, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা আমি দেখাই দিব, এই যে মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত বয়স ভাই।
এত বড় হাইটের ছাগল অনলি দুই দাঁত।
জি জি, বত্রিশ প্লাস হাইট আছে ভাই।
বত্রিশ প্লাস কিন্তু হাইট রয়েছে,
জি জি, দাঁতে মাত্র দুই দাঁত, বয়স তো আরো পূর্বে তো আরো পরেই আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, পরে আছে, আরো বাড়বে অনেক।
আরো অনেক বড় হবে।
হ্যাঁ, ডবল হাইটের জিনিস।
জি জি জি।
কি অবস্থা এটার?
এটা গাবের বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস।
জি, খালি মুখে বললে হবে না যে ভাই পাঠা দেখানো আছে। আমার কাছে এটার প্রেগনেন্টের ভিডিও আসে, দর্শক দেখে শুনে ক্রয় করবে।
জি, কোনো সমস্যা নাই।
জি জি, অনেক খামারির বলে যে ভাই প্রেগনেন্ট আছে, অথচ ওদের কাছে পাঠায় নাই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো অনলি।
জি জি, সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। রিপন ভাই, খুব সুন্দর প্রিন্ট,
জি ভাই। জি জি, এটার শিরোহির সঙ্গে বিটল কস ভাইয়া।
শিরোর সঙ্গে বিটল সংমিশ্রণ, হ্যাঁ, অনেক সুন্দর।
জি জি
দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি।
ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়সটা দেখাই দিব ভাই।
এই যে মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত। হ্যাঁ, হাইটে কেমন যাচ্ছে?
জি, এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি জি জি, কম বয়সে একদম খামার উপযোগী ছাগল ভাই।
কম বয়সী ছাগল, খামার উপযোগী। হ্যাঁ, দীর্ঘদিন আপনার লালন পালন করতে পারবেন এবং বাচ্চা পাবেন।
জি জি, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা নিতে হবে। আপনার একবার বাচ্চা দিছে ভাই, বুঝছেন, প্রথমবারই দুইটা বাচ্চা ছিল।
একবার বাচ্চা দিছে, রানিং।
জি জি, রানিং।
হ্যাঁ, এখন কি অবস্থা?
এখন ভাইয়া গাবের বয়স ভাই পুরাই দুই মাসের কাছাকাছি ভাই, বুঝতে পারছেন?
জি জি,
এই যে উলান পালান ক্লিয়ার আছে কিনা দেখাই দিব।
এই যে দেখুন, হ্যাঁ একবারে রানিং দেখুন, মাশাআল্লাহ সুন্দর দুধ রয়েছে।
এই যে এই যে অনেক দুধ হবে ভাই, বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ দুধের কখনো কমতি হবে না।
এ তো ভাই পুরাই ঝর্ণা ভাই, অসাধারণ।
জি জি,
দেখেন তো ভাইজান, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি, আবারও বাঘা তুতার সঙ্গে বিটল কস ভাইয়া।
ভাইজান সুন্দর আবারও কালার, বাঘাতার সঙ্গে বিটল ক্রস।
জি
হ্যাঁ, আজকের কালেকশনে সুন্দর সুন্দর খামার উপযোগী কম বয়সী ছাগল রয়েছে।
জি জি ভাই, দর্শক মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখবে, তাহলে তার পছন্দ ছাগল ইনশাল্লাহ আশা করি আমার ভিডিও থেকে পাবে।
জি, বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই নিউ এডাল, এখনো দাঁতে নাই।
এখন কি অবস্থা বর্তমান?
এখন বর্তমানে গাবের বয়স ভাই দেড় মাস চলে।
দেড় মাস হবে।
জি, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র পনেরো হাজার।
জি জি ভাই,
যান, সুন্দর খামার উপযোগী ছাগল ভাই, কি জাতের এটা?
জি জি, এটা বিটলের নাইনটি ফাইভ পার্সেন্ট কস ভাইয়া।
বিটলের নাইনটি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, ভালো মানের, জি হাই কোয়ালিটির।
জি জি জি, খুবই ভালো কোয়ালিটি ভাই।
সেক্ষেত্রে ভাই জানি এটা বয়স কেমন যাবে?
এটার বয়স দেখাই দিব ভাই, মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাত্র দুই দাঁত।
জি, হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
হাইটটা কেমন চলছে? তিরিশ প্লাস।
জি,
এটার কি অবস্থা বর্তমান?
এটার গাবের বয়স ভাই আপনার এক মাস পঁচিশ দিন হবে।
এক মাস পঁচিশ দিন, তাই না?
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে কি বলে দেখানো ছিল?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল, প্রজননের ভিডিও হবে, দর্শক দেখে শুনে ভালো লাগলে ক্রয় করবে।
অবশ্যই, হ্যাঁ প্রজননের ভিডিও আছে।
জি,
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি, আমি উলান পালানটা দেখাই দেবো রানিং কিনা।
জি জি, ওলানটা দেখায় দিই।
এই যে ভাই, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, কলাবান ভাই, বুঝতে পারছেন?
এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল। হ্যাঁ, রানিং ছাগল, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি জি ভাই, জি, এটা আপনার শিরোহির সঙ্গে বিটল কস ভাইয়া।
এটা কি জাতের? শিরোর সঙ্গে বিটল সংমিশ্রণ।
জি,
দেখুন খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে ভাইজান ছাগলটার?
এটার বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি, হাইটা আছে ভাইয়া একত্রিশ প্লাস।
হাইটে কেমন চলছে? একত্রিশ প্লাস।
জি জি জি, এটা নিউ এডাল ভাই, বুঝছেন, প্রথমবারের মতো গাব হয়েছে, গাবের বয়স আপনার আড়াই মাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, এটারও প্রজননের ভিডিও হবে।
এটার কি অবস্থা? প্রেগনেন্টে নিউ অ্যাডাল্ট। জি, এটারও প্রজননের ভিডিও আছে, কোনো টেনশন নাই।
জি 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 জি, এটার দরদাম নেবো ভাইয়া মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দামটা কেমন পড়বে? সতেরো হাজার পাঁচশো অনলি।
জি জি ভাই, জি জি জি, খুবই সুন্দর।
রিপন ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, খুব রূপসী একটা ছাগল।
জি জি, এটা আপনার শিরোহী জাতের ভাই।
কি জাতের? শিরোহী জাতের।
জি, আপনার বিটলের সাথে সঙ্গে হালকা একটু সংমিশ্রণ আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ সংমিশ্রণ রয়েছে, হাই কোয়ালিটির ছাগল, তাই না?
জি জি জি,
এই যে দেখুন ভাইজান, বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই মাত্র দুই দাঁত বয়স, আর উচ্চতার দিকে আপনার তেত্রিশ প্লাস উচ্চতা আছে।
জি, তেত্রিশ প্লাস উচ্চতা
জি, আর বাচ্চা কাচ্চা পূর্বে ছিল ভাই, আমি দেখাই দিই।
পূর্বে ছিল।
এই যে,
এই যে রানিং তো ভাইজান, রানিং ছাগল।
জি জি, রানিং রানিং, দুধ শুকায় গেছে ভাই, গাবের বয়স বেশি তো দুধ শুকায় গেছে।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন বর্তমানে গাবের বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে। দর্শক ভিডিও দেখে শুনে ক্রয় করবে।
অবশ্যই, হ্যাঁ বিটকয়েনের ভিডিও আছে,
জি জি জি, বিট করানোর ভিডিও আছে ভাই।
কোনো টেনশন নাই।
জি,
জি, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো মাত্র।
জি
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, একদম খরচাপাতি যা কিছু লাগে আমি দিয়ে দিব ভাই।
খুব রূপসী একটা ছাগল, কম বয়সী ছাগল, বাড়বে আরো।
জি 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 ভাই, এটা অনেক বড় ছাগল ভাই, ক্যামেরাতে ছোট বড় সবাইকে দেখা যায়, বুঝতে পারছেন? ছোট ছাগলও বড় দেখা যায়।
অবশ্যই অবশ্যই, জি জি জি
আবার অনেকেই দেখা যাচ্ছে যে আপনি ছয় মাসের ছাগলকে আপনি দুই মাসে প্রেগনেন্ট বলে, এগুলো করা ঠিক না ভাই, বুঝতে পারছেন?
জি অবশ্যই, হ্যাঁ
দর্শক ভিডিও কল দিয়ে ডাইরেক্ট দেখে শুনে নিবে ভাই, দেখে শুনে নিবে ওইটা কত বড় ছাগল, উচ্চতা, ইঞ্চি টেপ দিয়ে আমি ম্যাপে দেখাই দিব।
জি, কোনো টেনশন নাই, হ্যাঁ মেপে দেখা দিতে পারবে।
জি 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 ভাই,
ভাইজান আবারও বিশাল সাইজ।
জি জি জি,
আচ্ছা, এটা কি জাতের ভাইজান?
এটা বিটলের উন্নত মানের কস ভাই, বুঝছেন?
জি, বিটলের উন্নত মান,
জি জি, অনেকেই হান্ড্রেড বলবে ভাই, কিন্তু আমার কাছে কস, কসকে কসই বলতে হবে।
কসকে কসই বলতে হবে, হ্যাঁ অনেক জায়গাতে হান্ড্রেড বলবে, কিন্তু এটা কিন্তু আসলে উন্নত মানের, হ্যাঁ মানে কিছু পার্সেন্ট কম রয়েছে,
জি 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 জি, উন্নত মানের। এই যে গলা কম্বল, বডি ফিটনেস খুবই সুন্দর ভাই, বুঝতে পারছেন? এগুলো ডবল হাড্ডির জিনিস, এমন না যে একবার বাচ্চা কাচ্চা নিয়ে আর বাচ্চা কাচ্চা নিতে পারবেন না, এগুলো থেকে দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন ভাই।
ডবল বডির জিনিস, দীর্ঘদিন বাচ্চা পাওয়া যাবে।
জি, এটা বয়স ভাই মাত্র দুই দাঁত বয়স।
বয়স কেমন কেমন যাচ্ছে এখন? মাত্র দুই দাঁত, মানে হাইট অনুযায়ী বিশ্বাস হচ্ছে না আমার,
জি, মাত্র দুই দাঁত বয়স। এই যে, জি জি, এই যে আমি কথাই না কাজে বিশ্বাসী ভাই, এই যে, এই যে, জি, অনেক বড় হবে ভাই।
কাজে বিশ্বাস। এই যে দুইটা দাঁত, হ্যাঁ তা তো বাড়বে অনেক। এখন বর্তমান প্রেগনেন্টের অবস্থা
এখন বর্তমান প্রেগনেন্টের অবস্থা ভাই পুরাই দুই মাস।
পুরায় দুই মাস,
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, আর উচ্চতার দিকে আপনার বত্রিশ ইঞ্চি উচ্চতা আছে।
বত্রিশ ইঞ্চি, তো বাড়বে অনেক।
জি জি, অনেক বড় হবে ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিব ভাই মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
জি জি ভাই,
রিপন ভাই, হান্ড্রেড বিটল নাকি ভাই?
ওই হান্ড্রেডই ভাই, অনেকেই হান্ড্রেড বলবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ক্রস, হ্যাঁ অনেক।
কিন্তু আমার কাছে কস ভাই। জি জি, অনেকেই হান্ড্রেড বলবে, হান্ড্রেডের একশো পার্সেন্টই আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
হান্ড্রেডের বৈশিষ্ট্য সব রকমই আছে। দেখেন ডাব্বা কালার আছে, মাথাটা কত সুন্দর, কান গোলাপি, বুঝতে পারছেন ভাই? কিন্তু চোখটাই মার্বেল আসে নাই ভাই।
মার্বেল আসে না, হ্যাঁ? মানে খুবই হাই কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি, এই জন্য কস। জি জি
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে।
জি,
তো বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
এটার বয়স ভাই মাত্র দুই দাঁত বয়স, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
মাত্র জি
হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে।
হান্ড্রেড বিটল বাদে আছে,
জি, হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে, বাচ্চা কাচ্চাও ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে।
হান্ড্রেড বাচ্চা বের হবে, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি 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 জি, এই যে দেখেন আপনার প্রথমবারেই তলাটা দেখেন কত সুন্দর।
তো সেক্ষেত্রে এই যে অনেক সুন্দর,
অনেকেই ভাববে যে এর আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে, কিন্তু না ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবারের মতো, হ্যাঁ প্রেগনেন্ট, এই হচ্ছে বিষয়।
জি জি
তো সেক্ষেত্রে ভাইজান এটা হাইট বাড়বে আরো, তাই না?
জি ভাই, এটার হাইট আছে ভাই বর্তমানে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস,
জি, আর গাবের বয়সটা আছে আপনার আড়াই মাসও পার হয়ে গেছে।
আড়াই মাস পার হয়ে গেছে।
জি, এটা প্রজননের ভিডিও আছে, দর্শক দেখে শুনে ক্রয় করবে।
অবশ্যই দাঁতটা দেখা দি ভাই, কয় দাঁত যাচ্ছে?
জি অবশ্যই।
এই যে
এই যে ভাই, মাত্র দুই দাঁত বয়স ভাই।
কি বলেন ভাই, মাত্র দুই দাঁত, খুবই কম বয়সী ছাগল।
জি জি, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, বাড়বে এগুলো ছাগল।
জি, একদম খামার উপযোগী ছাগল ভাই। জি,
দামটা কেমন পড়বে?
এটার দর দাম নেবো ভাইয়া, আমার কাছে পঁচিশশো লাগবে না, ছাব্বিশশো লাগবে না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আর লাগে না পঁচিশ ছাব্বিশ, মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি জি, মাত্র আঠারো হাজার পাঁচশো। জি জি, শুধু তাই নয়, এটার ভিতরে আবার খরচাপাতি যা কিছু লাগে, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
রিপন ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করুন ভাই?
জি ভাই, জি জি, লাস্ট আকর্ষণ ভাই। জি জি, এই যে দেখেন খুবই সুন্দর দুধের রাজা ভাই।
দুধের রাজা, মাশাআল্লাহ, কোনো কমতি নাই।
জি জি, দুধের দিক দিয়ে কখনো কমতে হবে না ভাই, অনেক দুধ।
দেখুন কি জাতের ভাই এটা?
জি জি, এটা পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল, অনেক বড় সাইজের এবং
জি, অনেক বড়। জি জি, আপনি তেত্রিশ প্লাস হাইট আছে, আর দাঁতে মাত্র চার দাঁত বয়স ভাই।
জি চার দাঁত বয়স।
জি জি, রানিং জিনিস, এই যে আমি দেখাই দিই।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির জিনিস ভাই।
জি, খুব হাই কোয়ালিটি। এই যে
এই যে দেখুন
এখন এক লিটার প্লাস দুধ আছে ভাই, দুধে কখনো কমতে হবে না ভাই, চাপে চাপে দুধ।
মাশাআল্লাহ ভাই, এ তো দুধের কমতি নাই ভাই। ভাই মাখা দেন না, দেখেন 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 আস্তে আস্তে।
জি জি জি, অনেক স্পিড ভাই।
হ্যাঁ, খুব স্পিড, খুব মোটা দ্বারা, এ হচ্ছে বিষয়।
জি জি,
এখন কি অবস্থা ভাই জান এটার?
এখন অবস্থা ভাই আপনার একের থেকে দেড় মাস গাব চলে।
একের থেকে দেড় মাস।
জি জি জি, এটাকে হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
কি পাঠা দেখানো ভাই? পাঠা দেওয়া আছে।
জি
হ্যাঁ দেখুন খামার উপযোগী একটা ছাগল, আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি জি ভাই, মানুষ তো হতে পারে ভাই ইনশাল্লাহ। ছাগল কম বেশি সব রকমের রাখি, দর্শকের যদি ভালো লাগে ভিডিও কল দিবে ভাই, তাহলে আমি ছাগল দেখাতে পারবো ইনশাল্লাহ।
জি অবশ্যই, হ্যাঁ অ্যাভেলেবল আছে,
ছাগল খামারে অ্যাভেলেবল আছে ভাই, সব ছাগল তো দেখানো সম্ভব না, আজকে আবহাওয়াটাও খারাপ, তো ইনশাল্লাহ আজকের মতো এটা দিয়ে শেষ করতেছি।
আবহাওয়াটাও খারাপ। জি তা তো অবশ্যই। দাঁতটা দেখিয়ে দিই আমরা, কয় দাঁতে এটা যাচ্ছে বয়সটা?
জি, ডাক্তার দেখাবো অবশ্যই। এই যে চার দাঁত বয়স।
এ চার দাঁত, তাই না?
জি জি জি,
আচ্ছা, তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা দরদাম নিবো ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটাতে তিন মাস দুধ খাইলে পরে আপনার টাকা উঠে যাবে ভাই, তিন মাস দুধ খাইলেই টাকা উঠে যাবে।
হ্যাঁ জি জি জি, আগে দুধ খাবেন, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন, এ হচ্ছে বিষয়।
জি, পরে বাচ্চা নেবেন।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, খরচ খরচাপাতি যা কিছু লাগে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি জি জি
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, খাসি ছিল, আমরা দেখা দিছি।
জি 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 ইনশাল্লাহ।
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দূরে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে রিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি জি,
হ্যাঁ, আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে ভাই?
ছাগল পাইতে হলে এই চ্যানেলটা প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, তাহলে নিত্য নতুন আর এরকম হাই করে ছাগল সবচেয়ে কম দামে প্রতিনিয়ত পাবেন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।